গুজরাটের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার একটি বিমান দুর্ঘটনার কবলে পড়েছে। দুর্ঘটনাস্থল থেকে আকাশে কালো ধোঁয়া উঠতে দেখা গিয়েছিল। সঙ্গে সঙ্গে চারিদিকে হইচই পড়ে যায় ও হুড়োহুড়ি শুরু হয়ে যায়। কেউ কিছুই বুঝে উঠতে পারছিল না। মনে হচ্ছিল যেন কোনো ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে, কারণ বিল্ডিংয়ের ভেতরে বসে থাকা লোকেরা জানতই না যে তাদের বিল্ডিংয়ের ওপরে একটি প্লেন ভেঙে পড়েছে। আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্লেনটি টেক অফ করার সঙ্গে সঙ্গেই এই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনার পর একের পর এক চমকে দেওয়া ও ভয়ঙ্কর ভিডিও সামনে এসেছে, যেগুলো দেখলেই সেই আতঙ্কজনক দৃশ্য অনুভব করা যায়। 12ই জুন দিনটি গুজরাটের আহমেদাবাদ শহরের জন্য অত্যন্ত দুঃখজনক ছিল। আহমেদাবাদে ঘটে যাওয়া এই ভয়ানক বিমান দুর্ঘটনা শুধু দেশকেই নয়, বিদেশের মানুষকেও নাড়িয়ে দিয়েছে। দ্রুত গতিতে টেক অফ করার সময় বিমানটি সরাসরি একটি মেডিকেল কলেজের হোস্টেলের বিল্ডিংয়ে গিয়ে ধাক্কা মারে। প্রচণ্ড বিস্ফোরণ, আগুন, ধোঁয়া আর চিৎকারের মধ্যেই সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল এবং বুঝতেই পারছিল না আসলে কি হয়েছে। এই দুর্ঘটনায় 265 জন প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও ছিলেন এবং এখনও পর্যন্ত তার মৃতদেহও পাওয়া যায়নি, যার সম্পর্কে আমরা আপনাকে পরে বিস্তারিত জানাবো। তবে মৃতদের এত বড় সংখ্যার মধ্যেও এই প্লেনে সফর করা একমাত্র ব্যক্তি রমেশ বিশ্বাস অলৌকিকভাবে প্রাণে বেঁচে গেছেন। তিনি লন্ডন নিবাসী ভারতীয় বংশোদ্ভূত। লন্ডনে তার পরিবার ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছে, কিন্তু অন্যদিকে অন্যান্য যাত্রীদের পরিবার তাদের আপনজনদের খুঁজে বেড়াচ্ছে। ভিড় ছুটে পড়ছে এবং সবাই তাদের স্বজনদের খুঁজে বেড়াচ্ছে। এই এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। এই দুঃখজনক ঘটনায় প্রত্যেকেই শোক প্রকাশ করেছে। বিমানে থাকা 242 জনের মধ্যে 241 জনের মৃত্যু হয়েছে। শুধুমাত্র একজন বেঁচে আছেন, যার চিকিৎসা বর্তমানে হাসপাতালে চলছে। এই দুর্ঘটনায় রাজস্থানের 13 জনও মারা গেছেন। মৃতদের মধ্যে 12 জন ছিলেন বিমান যাত্রী, অন্য একজন ছিলেন মেডিকেল ছাত্র। আসলে কি ঘটেছিল? এই ঘটনার কথা বলার উদ্দেশ্য কাউকেই ভয় দেখানো নয়, বরং কিছু সত্যের প্রতি সচেতন করা, যা আমরা আগে থেকে জানি না। আগে আমরা চেষ্টা করব এই কাহিনী মায়াঙ্কের জবানিতে জানার, যিনি দুর্ঘটনাস্থল থেকে 20 মিনিট আগে পেরিয়ে গিয়েছিলেন। এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনার সেই আতঙ্ক এখনও মানুষের মনে গেঁথে আছে। মায়াঙ্কের কাহিনী থেকে সেটাই বোঝা যায়। মেডিকেল ছাত্র মায়াঙ্ক সেন এই ঘটনার প্রত্যক্ষদর্শী। ঘটনার চোখের দেখা বিবরণ দিতে দিতে আজও মায়াঙ্কের ঠোঁট কেঁপে ওঠে। তার চোখে আজও সেই আতঙ্ক স্পষ্ট দেখা যায়। যখন দুর্ঘটনা ঘটে তখন মায়াঙ্ক দুর্ঘটনাস্থল থেকে মাত্র 300 মিটার দূরে ছিলেন। সেই ঘটনা স্মরণ করে মায়াঙ্ক বলেন, প্রতিদিনের মতো সেদিনও তিনি হাসপাতালের সকালে শিফট শেষ করে দুপুরের খাবার খেতে বেরিয়েছিলেন, কিন্তু সেদিন প্রতিদিনের সময়ের বদলে তিনি একটা নাগাদই খাবার খেয়ে হোস্টেলে ফিরে এসেছিলেন, যেখানে তিনি সাধারণত একটার পরেই মেসে খেতে যান। হোস্টেলের ঘরে ফিরে প্রায় 20 মিনিট পরেই একটা প্রচণ্ড বিস্ফোরণের শব্দ হয়, যা সবাইকে কাঁপিয়ে তোলে। এই বিস্ফোরণ ঠিক যেন ভূমিকম্পের মতো ছিল। সেই শব্দ এতটাই তীব্র ছিল, এত জোরে বিস্ফোরণের শব্দ শুনেই তিনি হোস্টেলের ঘরে জানলার দিকে দৌড়ে যান এবং বাইরে তাকিয়ে তার হুঁশ উড়ে যায়। আকাশে ভয়ানক কালো ধোঁয়ার এক বিশাল স্তম্ভ উঠেছিল। সেটা দেখে তিনি ঘাবড়ে যান। প্রথমে কিছু বুঝতে পারেননি, কিন্তু পরে যখন চিৎকার বাড়তে থাকে এবং মানুষের কান্না শোনা যায়, তখন মায়াঙ্কের মন একেবারে দমে যায়। মায়াঙ্ক সেন দুর্ঘটনাস্থলের দিকে এগোতেই সেখানে যা দেখেন তাতে তার শরীর কেঁপে ওঠে। সেখানে ভয়ানক হাহাকার, আর্তনাদ চলছিল। ভয়াবহ আগুনের শিখা অনেক ওপর পর্যন্ত জ্বলছিল। সেখান থেকে উঠতে থাকা উত্তাপ মুখ ঝলসে দিচ্ছিল। চিৎকার, আর্তনাদ, অজ্ঞান প্রায় মানুষ এবং ধ্বংসস্তূপের নিচে পড়ে চাপা পড়া বহু মানুষ, সবই হৃদয় কাঁপিয়ে দেওয়ার মতো ছিল। মায়াঙ্ক জানান, দুর্ঘটনার দৃশ্য দেখে তার চোখে জল এসে গিয়েছিল। সঙ্গে সঙ্গে একটা চিন্তা আসে আর দৌড়ে তিনি লোকজনকে বাঁচানোর চেষ্টা করতে থাকেন। তখনই কয়েকজন বন্ধুকে দেখতে পান যাদের শরীর চেনার উপযোগী ছিল না আর। অনেকেরই জামা কাপড় পুড়ে গিয়ে শরীরে লেপ্টে গিয়েছিল। তিনি তখন পুরো দিশেহারা হয়ে পড়েছিলেন, বুঝতেই পারছিলেন না যে কাকে তুলবেন আর কাকে খুঁজবেন বা এবার কি করবেন। মায়াঙ্ক নিজেও খুব আতঙ্কিত ছিলেন। কোনোভাবে নিজেকে সামলে নিয়ে বাবাকে ফোন করেন। কাঁপতে কাঁপতে শুধু এইটুকুই বলেন, বাবা, আমি বেঁচে গেছি। যদি 20 মিনিট আগে এখান থেকে বেরিয়ে না যেতাম তাহলে হয়তো আজ আমিও বেঁচে থাকতাম না। চোখ বন্ধ করলেই মায়াঙ্কের সামনে সেই দৃশ্য ভেসে ওঠে যা হয়তো তাকে বারবার কাঁদাবে। মায়াঙ্কের মতে যেই মেসে প্রতিদিন তিনি খেতে যেতেন সেখানে দুপুর 1:30 থেকে 2টোর মধ্যে সবচেয়ে বেশি ভিড় হয়। সেদিন তিনি একটু আগেই লাঞ্চ করে নেন আর সেটাই তার জন্য সৌভাগ্যের হয়ে দাঁড়ায়। যারা প্রতিদিন তার সঙ্গে মেসে খেতেন তাদের মধ্যে অনেকেই আজ নিখোঁজ, আর কয়েকজন তো ধ্বংসস্তূপের মধ্যেই মৃত অবস্থায় পাওয়া গেছে। মায়াঙ্ক বলেন, এই ভেবেই গা শিউরে ওঠে যে সেদিন যদি প্রতিদিনের মতো 1:30টায় সেখানে পৌঁছতাম তাহলে হয়তো আমিও আজ ওই মৃতদের ভিড়েই পড়ে থাকতাম। দুর্ঘটনার পর থেকে মায়াঙ্কের মাথায় বারবার সেই ঘটনা ঘুরে বেড়াচ্ছে। চোখ বন্ধ করলেই সেই দৃশ্য, পোড়া শরীর আর আর্তনাদ করা মানুষজনের মুখ ভেসে বেড়াচ্ছে। মায়াঙ্কের বাবা বলেন, ঈশ্বরকে কোটি কোটি ধন্যবাদ। কোটার দিগোদ নিবাসী এবং ব্যবসায়ী সংঘের সভাপতি কিষান সেন বলেন, যখন ছেলের ফোন এলো আর সে বলল যে আমি ঠিক আছি, আমি বুঝতেই পারলাম না কি হয়েছে। কিন্তু যখন সে বলল যে সে দুর্ঘটনার স্থান থেকে মাত্র 20 মিনিট আগে বেরিয়ে এসেছিল, তখন আমার পায়ের নিচ থেকে যেন জমি সরে গেল। তিনি বলেন যে দুর্ঘটনায় ছেলের অনেক বন্ধুর প্রাণ গেছে।
ঈশ্বরকে কোটি কোটি ধন্যবাদ যে আমার ছেলে বেঁচে গেছে। কিন্তু তিনি তাদের জন্য শোক প্রকাশ করেন যেসব পরিবার তাদের সন্তানদের হারিয়েছে। তাদের যন্ত্রণা তো কল্পনাও করা যায় না, কারণ কিছু ছেলে মেয়ে লন্ডনে পড়তে যাচ্ছিল যাদের চোখে সোনালি স্বপ্ন ছিল, কিন্তু তারা আহমেদাবাদ পর্যন্ত পৌঁছতে পারল না। এই ভয়ানক বিমান দুর্ঘটনায় এত মানুষ মারা যাওয়ার খবরে একটি মাত্র আশার খবর আছে যে একজন ব্যক্তি বেঁচে গেছেন। তিনি হাসপাতালে ভর্তি এবং তার নাম রমেশ বিশ্বাস। রমেশ বিশ্বাস বলেন যে আমি জানি না যে কিভাবে আমি বেঁচে গেলাম। 242 জনের মধ্যে একমাত্র জীবিত রমেশ বিশ্বাস যখন পরিবারের সদস্যদের ফোন করে তার বেঁচে থাকার খবর দেন, তখন তাদের মধ্যেও স্বস্তির নিঃশ্বাস পড়ে। কিন্তু একই বিমানে তার আরও এক ভাই যাত্রা করছিলেন, যার কোনো খোঁজ এখনো পাওয়া যায়নি। পরিবারের সব সদস্য, প্রতিবেশী এবং বন্ধু এই ঘটনায় প্রচণ্ড বিচলিত। বিশ্বাসের আরেক ভাই নয়ন বলে তিনি হাসপাতালে আছেন এবং এখন ভালো আছেন, কিন্তু এখনও একজন ভাই নিখোঁজ। বিশ্বাস এই ঘটনাটি স্মরণ করলেই আবেগে বিচলিত হয়ে পড়েন এবং শুধু বলেন, আমি জানি না আমি কিভাবে বেঁচে গেলাম। টেক অফের ঠিক পরপরই ক্র্যাশ হওয়ার বহু পরিবার গভীর শোকে আচ্ছন্ন। এই ঘটনায় একটি অপ্রত্যাশিত বিষয় ঘটেছে। বিমানে থাকা 242 জনের মধ্যে একজন রমেশ বিশ্বাস বেঁচে গেছেন, অথচ একই বিমানে তার আরও এক ভাই ছিলেন যার কোনো খোঁজ এখনও পাওয়া যায়নি। ব্রিটেনের লেস্টার নিবাসী রমেশ বিশ্বাস ও অজয় দুই ভাই। পরিবারের সবাই, প্রতিবেশী, বন্ধু এবং এই ঘটনার পরে গভীর উদ্বেগে আছেন। রমেশের বেঁচে যাওয়ায় পরিবারে কিছুটা স্বস্তি এলেও অজয়ের কোনো খোঁজ না পাওয়ায় দুশ্চিন্তা বেড়েছে। বাবা মা সহ রমেশের স্ত্রী এই দুর্ঘটনার পর থেকে গভীর মানসিক আঘাতে রয়েছেন। রমেশ বিশ্বাস এই ঘটনা সম্পর্কে বলেন যে আমার সিট সম্ভবত প্লেনের যে অংশে ছিল সেটা বিল্ডিংয়ের নিচের দিকে আঘাত করেছিল, কারণ ওপরের অংশে আগুন লেগে গিয়েছিল আর অনেকে সেখানেই আটকে পড়েছিলেন। নিচে থাকার কারণে আমি সিট সহ নিচে পড়ে যাই। জ্ঞান ফেরার পর কোনোভাবে আমি বের হতে পেরেছি। ওপরের অংশে ভয়াবহ আগুন ধরে গিয়েছিল এবং অনেকে সেখানেই আটকে পড়ে। আমি হয়তো নিচে পড়ে গিয়েছিলাম এবং এই কারণেই কোনোভাবে বেরাতে পেরেছি। প্লেনের দরজা ভেঙে গিয়েছিল এবং সামনে একটু ফাঁকা জায়গা দেখে আমি বেরাবার চেষ্টা করি। ওই মুহূর্তের কথা স্মরণ করে তিনি বলেন, আরেক দিকে দেওয়াল ছিল, তাই হয়তো কেউ এদিক থেকে বের হতে পারেনি। রমেশ বলেন, তার চোখের সামনেই দুজন এয়ার হোস্টেস, এক কাকু কাকিমা ভয়ানকভাবে আগুনে পুড়ে যাচ্ছিলেন। এইসব মনে করে এখনও তার গায়ে কাঁটা দেয়। বিশ্বাস এখনও বিশ্বাসই করতে পারেন না যে তিনি বেঁচে গেছেন। তিনি বলেন, প্লেন রানওয়েতে স্পিড তুলতে শুরু করার সময় কিছু অদ্ভুত মনে হচ্ছিল। আমি চারপাশে তাকাচ্ছিলাম, কিন্তু কিছু বুঝে উঠতে পারছিলাম না। হঠাৎ করে 5 থেকে 10 সেকেন্ডের জন্য সব কিছু যেন থেমে গিয়েছিল। নিস্তব্ধতা। তারপর হঠাৎ করে প্লেনে সবুজ ও সাদা আলো জ্বলে উঠল। তখন মনে হচ্ছিল পাইলট টেক অফের জন্য পুরো চেষ্টা করেছেন, কিন্তু তারপরেও উড্ডয়নের কয়েক মিনিট পরেই প্লেন ভেঙে পড়ল।
ড্রিম লাইনার প্লেনটি টেক অফের কয়েক মুহূর্ত পরেই আহমেদাবাদ বিমানবন্দরের কাছে একটি সরকারি মেডিকেল কলেজের বিল্ডিংয়ের ধাক্কা খেয়েছিল। প্রত্যক্ষদর্শীদের মতে ফ্লাইটটি উড্ডয়নের কয়েক মিনিট পরেই উচ্চতা হারিয়ে ফেলে এবং সরাসরি বিজে মেডিকেল কলেজের মেস বিল্ডিংয়ে ধাক্কা খায়। এরপর এটি কাছাকাছি অবস্থিত অতুলাম হোস্টেলকেও ধাক্কা মারে, যেখানে সিনিয়র রেজিডেন্ট ডাক্তাররা থাকতেন। ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে এই বিল্ডিংগুলোতে আগুন ধরে যায় এবং বহু মানুষ গুরুতর আহত হন। উদ্ধার কার্যে সেনাবাহিনী, পুরসভা ও মেডিকেল টিম একসঙ্গে দিনরাত কাজ করছে। প্লেন ক্র্যাশের সময় পাইলট এমন একটি শব্দ তিনবার বলেছিলেন, যার মাধ্যমে অভিজ্ঞ লোকেরা বুঝতে পেরেছিলেন যে বড় কিছু ঘটতে চলেছে। আসলে পাইলট প্লেন উড্ডয়নের পরেই তিনবার চিৎকার করে বলেন, মে ডে, মে ডে, মে ডে, যা একটি জরুরি সংকেত হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু আপনি কি জানেন পাইলট এমন কেন বলেছিলেন? সম্ভবত না। তাহলে জেনে নিন মেডের মানে কি এবং কেন বলা হয়। মেডে শব্দটি ব্যবহৃত হয় বিপদের সংকেত হিসেবে। এর মানে হলো বিমানের ও যাত্রীদের জীবন সংকটে আছে। এই অবস্থায় বিমানের জরুরি সাহায্যের প্রয়োজন। এই কারণেই পাইলটকে জরুরি অবস্থায় মে ডে বলতে হয়। এই শব্দটি শুধু জরুরি অবস্থাতেই পাইলট ব্যবহার করেন, কারণ যদি পাইলট সরাসরি বলে দেন যে প্লেনের মধ্যে কোনো সমস্যা হয়েছে, তাহলে বিমানে হইচই ও আতঙ্ক ছড়াতে পারে। এই জন্য পাইলটকে বলা হয় কোডওয়ার্ড মে ডে ব্যবহার করতে, যাতে এটিসি বুঝে যায় যে বিমানে কোনো সমস্যা হয়েছে। কিন্তু হয়তো পাইলট যখন এটা বুঝলেন তখন অনেকটা দেরি হয়ে গিয়েছিল এবং প্লেন ধাক্কা মেরে পৌঁছে যায় সেই বিল্ডিংয়ে যেখানে মানুষ খাচ্ছিল। আসলে প্লেনের একটি অংশ আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজে সিভিল হাসপাতালের রেসিডেন্ট ডাক্তারদের হোস্টেলের ওপরে পড়েছিল এবং সেখানেই আটকে গেছিল। শব্দ এত ভয়ানক হয়েছিল যে সিভিল হাসপাতালের হোস্টেল চত্বরের চারপাশে আতঙ্ক বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। চারপাশে হুড়োহুড়ি এবং তৎক্ষণাৎ ঘটনাস্থলে মানুষের ভিড় জমে যায়। দৃশ্য এতটাই ভয়ঙ্কর ছিল যে এয়ার ইন্ডিয়ার ওই প্লেনের ব্যাকহুইল বিল্ডিংয়ের দেওয়াল ভেঙে ভেতরে ঢুকে পড়ে। দুর্ঘটনাগ্রস্ত বিমানের একটি অংশ পড়ে একটি বিল্ডিং এতটাই ক্ষতিগ্রস্ত হয় যে এখন সেটি ধ্বংসস্তূপের মতোই দেখাচ্ছে। রেজিডেন্ট ডাক্তারদের হোস্টেলে যে বিল্ডিংয়ে প্লেনের এই অংশটি পড়ে তার নিচেই ছিল মেস। মেসে লাইনে করে খাবার টেবিল রাখা ছিল, যেগুলোর ওপর বসে মানুষ খাচ্ছিল। কারোর কোনো ধারণাই ছিল না যে পরের মুহূর্তে কিছু হতে চলেছে। সবাই নিজেদের থালার নিয়েই বসেছিল। প্রতিদিনকার মতোই কথা হচ্ছিল এবং সবাই নিজেদের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনাই করছিল। ঠিক তখনই প্লেনটি যে বিল্ডিংয়ের ওপরে গিয়ে পড়েছিল তা সেখানে উপস্থিত মানুষদের এমনভাবে ভীত করে তুলেছিল যে আজও তারা ঘটনাটি মনে করে কেঁপে ওঠে। মেসের যে অবস্থা হয়েছিল তা অত্যন্ত ভয়াবহ ছিল। এত ভয়ঙ্কর শব্দ হয়েছিল যে মানুষ সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায় এবং এখন দুর্ঘটনার সাক্ষ্য হয়ে পড়ে আছে কড়াই এবং অন্যান্য রান্নার বাসন, যেগুলো মেঝেতে ছড়িয়ে আছে। রান্নার তেল ও জলও ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। একটু সময়ের মধ্যেই মেসের কিচেন পুরোপুরি তছনছ হয়ে গিয়েছিল। প্লেন ক্র্যাশের পর এই বিল্ডিংটি পুরোপুরি ক্ষতিগ্রস্ত দেখাচ্ছে।
কিচেনের সমস্ত জিনিসপত্র যেভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে তা থেকেই বোঝা যায় যে এয়ার ইন্ডিয়ার প্লেনটির এই দুর্ঘটনা কতটা ভয়ানক ছিল। এই দুর্ঘটনা শুধুমাত্র সেই প্লেনে থাকা যাত্রীদের জন্যই প্রাণঘাতী ছিল না, বরং বিল্ডিংয়ের ভেতরে উপস্থিত মানুষদের জন্যও তা মারাত্মক প্রাণঘাতী বিপদে পরিণত হয়েছিল। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের গুজরাট ইউনিটের সভাপতি ডক্টর মেহুল সাহা আহমেদাবাদ সিভিল হাসপাতাল থেকে তথ্য দিয়েছেন যে এই দুর্ঘটনায় 3 জন এমবিবিএস ছাত্রের মৃত্যু হয়েছে এবং একজন ছাত্র নিখোঁজ রয়েছে। বোঝাই যাচ্ছে ভবিষ্যতের সোনালী স্বপ্ন দেখা এই সন্তানদের মা বাবার কি অবস্থা হচ্ছে, যারা কত পরিশ্রম করে তাদের সন্তানদের এখানে পড়তে পাঠিয়েছিলেন। বর্তমানে হাসপাতালে প্রায় 45 জন ছাত্র ভর্তি রয়েছেন, যাদের অবস্থা স্থিতিশীল বলেই জানানো হচ্ছে। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়া ফ্লাইট AI 171 দুর্ঘটনার একদিন পর শুক্রবার Aircraft Accident Investigation Bureau black box খুঁজে পেয়েছে। এটি হস্টেলের ছাদে পাওয়া গেছে। এখন এর মাধ্যমে জানা যাবে যে ক্র্যাশ হওয়া ঠিক আগের মুহূর্তে কি ঘটেছিল। এয়ার ইন্ডিয়ার ওই ফ্লাইটে 12 জন ক্রু সদস্য সহ মোট 242 জন যাত্রী ছিলেন। এর মধ্যে একজন যাত্রীর প্রাণ রক্ষা পেয়েছেন। মৃতদের মধ্যে রাজস্থান থেকে 13 জন, এমপি, হরিয়ানা এবং বিহারের একজন করে মানুষ রয়েছেন। ওইদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানির মৃতদেহ এখনও পর্যন্ত শনাক্ত করা সম্ভব হয়নি, কারণ সবাই এই ক্র্যাশের আগুনে ভয়ঙ্করভাবে পুড়ে গিয়েছিল। মৃতদেহ শনাক্ত করতে তাদের আত্মীয়দের ডিএনএ টেস্ট করা হচ্ছে। রেস্কিউ টিম এখনও পর্যন্ত 270 জনের মৃতদেহ উদ্ধার করেছে। এর মধ্যে 7টি মৃতদেহ ডিএনএ পরীক্ষার পরে তাদের পরিবারকে হস্তান্তর করা হয়েছে। 241 জন মৃত প্লেনের যাত্রী ও ক্রু মেম্বার ছিলেন। 5 জন মৃত সেই বিএজে মেডিকেল কলেজ হোস্টেলেরও, যেখানে প্লেনটি গিয়ে পড়েছিল। দুর্ঘটনার সময় হোস্টেলে 50 জনের বেশি মানুষ উপস্থিত ছিলেন। যে বিমানটি ক্র্যাশ করেছিল সেটি ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল চালাচ্ছিলেন এবং তার সঙ্গে ছিলেন ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দার। এই দুজনই অভিজ্ঞ পাইলট ছিলেন এবং তাদের দক্ষতা নিয়ে কোনো সন্দেহ করা যায় না। কিন্তু তবুও প্রশ্ন থেকেই যায় যে এত অভিজ্ঞ পাইলট থাকা সত্ত্বেও কেন প্লেনটি উড়তে ব্যর্থ হলো? এটা কি কোনো প্রযুক্তিগত ত্রুটি ছিল নাকি আবহাওয়ার কারণে? কিন্তু আবহাওয়া তো ওড়ার উপযোগী ছিল, তবুও এই দুর্ঘটনা ভয়াবহ ছাপ রেখে গেল। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর জন্য বৃহস্পতিবার তার সবচেয়ে লাকি সংখ্যা 1206 দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়ালো। বিজয় রূপানীর প্রথম গাড়ি এবং বহু বছর পুরনো স্কুটার দুটিরই নাম্বার ছিল 1206। আজও তিনি এই সংখ্যাটিকে নিজের জন্য অত্যন্ত শুভ বলে মনে করতেন এবং এর থেকেই নিজের কাজের শুভ সূচনা করতেন।
কিন্তু তিনি তখনও ভাবেননি যে এই সংখ্যাটাই এমন দিন দেখাবে। আজও এই গাড়ি ও স্কুটার তার বাড়ির বাইরে পার্ক করা আছে। কিন্তু আশ্চর্যজনকভাবে বৃহস্পতিবারের তারিখটিও ছিল 12/6, 1206, যা তার জীবনের শেষ দিন হয়ে উঠল। আসলে মুখ্যমন্ত্রী মহাশয় তার স্ত্রী অঞ্জলি ও কন্যার সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন, আর বিজয় রূপানীর মৃত্যুদিন অর্থাৎ 12ই জুনের সঙ্গে এই একটি সংযোগই সামনে এসেছে যা অত্যন্ত অশুভ হয়ে দাঁড়ালো। এর আগে তিনি অনেক শুভ কাজ এই সংখ্যার সঙ্গে মিলিয়ে করতেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী এই সংখ্যাটিকে নিজের জন্য লাকি মনে করতেন। 1206 এই সংখ্যা তার জন্য এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে তার গাড়ির নাম্বারও প্রথম থেকেই এটাই ছিল। কিন্তু বৃহস্পতিবার এই সংখ্যাই তার জন্য অশুভ প্রমাণিত হলো। আপনার জ্ঞাতার্থে জানানো হচ্ছে যে রাডার ডেটা অনুযায়ী বিমানটি দুপুর 1টা 39 মিনিটে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়ান দেয়, কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 625 ফুট উচ্চতায় পৌঁছানোর পরেই এতে প্রযুক্তিগত ত্রুটি দেখা দেয় এবং এটি এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলে। তখন পাইলট পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। এই সময় একটি কনফিগারেশনের ত্রুটি দেখা দিয়েছিল, যেটি হয়তো পাইলট সময় মতো বুঝে উঠতে পারেননি। টেক অফের সময় কনফিগারেশনের এররের মানে হলো বিমানের সেই সেটিংসে ভুল যেটি সঠিকভাবে উঠতে বাধা দেয়। এর মধ্যে রয়েছে ফ্লাপসের ভুল সেটিং, কম থ্রাস্ট, সময়ের আগেই টেক অফ অথবা ল্যান্ডিং গিয়ার না তোলা, এই ধরনের ভুল। এই সব কিছুর প্রভাব পড়ে বিমানের উত্থান ও উচ্চতা বজায় রাখার ক্ষমতার ওপর, যার ফলে বিমান নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারে এবং দুর্ঘটনা ঘটতে পারে। খুব গরমের কারণে ইঞ্জিনের শক্তিও কমে যেতে পারে, তাই টেক অফের সময় সঠিক থ্রাস্ট সেট করা অত্যন্ত জরুরি। কিন্তু আবহাওয়া উড়ানের জন্য ঠিকঠাকই ছিল। পাইলট এমার্জেন্সি কোড ওয়ার্ডও বারবার বলেছিলেন, কিন্তু ততক্ষণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। দুই পাইলটই অত্যন্ত অভিজ্ঞ ছিলেন, কিন্তু তারা কখনো ভাবেননি যে একটি ছোট্ট ত্রুটি এত বড় বিপদের কারণ হয়ে উঠতে পারে। এই ঘটনাটি প্রমাণ করে যে যদি কোনো সমস্যার সময় মতো সমাধান না করা যায়, তবে তা বড় হয়ে বিপদ তৈরি করতে পারে। এখন এয়ার ইন্ডিয়ার বিমানটির প্রযুক্তিগত তদন্ত চলছে, যাতে ভবিষ্যতে এই ধরনের বিপদ এড়ানো যায় এবং এটি তাদের জন্য ভালো খবর যারা বিমানে যাত্রা করেন। আমরা এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যারা নিজেদের প্রিয়জনদের হারিয়েছেন তারা এই কষ্ট সহ্য করার শক্তি পান। যাদের সন্তানরা চোখে সোনালি স্বপ্ন নিয়ে পড়তে লন্ডন যাচ্ছিল, কেউ সন্তান হারিয়েছে, কারো সংসার ভেঙে গেছে, কেউ পিতাকে হারিয়েছে, কেউ পৃথিবী দেখার আগেই পৃথিবীকে বিদায় জানিয়েছে। ঈশ্বর এই দুর্ঘটনায় প্রাণ হারানো সকলের আত্মার শান্তি দিন।